আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের দেখাইতেছি এই যে বিসমিল্লাহ নার্সারির কিছু ক্ষয়ক্ষতি। আশেপাশেও অনেক ক্ষতি হয়েছে, আমাদের নার্সারিতেও হয়েছে। এই যে দেখেন কাঁঠাল গাছের ডালটা খুবই বড় মোটা একটা ডাল, এটা ভাঙ্গা কত দূরে নিয়ে ফেলাইছে। খালি এই কাঁঠাল গাছের ডাল না, আপনার আশেপাশে যত বড় গাছ আছে আপনার ফোরটি পার্সেন্ট গাছের ডাল ডুল মাথা মাথা ভাঙ্গা আপনার হলো ফালাই দিছে। আর আমার এই যে নার্সারির অবস্থাটা দেখেন কি হয়েছে, একদম আপনার মাটির সাথে সব মিশাই ফেলাইছে। এটা আপনার রবিবার রাত সাড়ে নটার দিকে মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের এই ঘটনা, যা বুঝলাম, জানলাম, দেখলাম রাত্রে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের এই ঘটনা আপনার হলো এই অবস্থা করছে। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তা এখানে দেখেন আমি দেখাইতেছি কি পরিমাণ গাছে আম ছিল, আমগুলা জয়রা জয়রা বলতে জড়িয়ে ফালাইছে। দেখেন এই আমগুলা হলো বিশ্বের সবচেয়ে বড় আম, ব্রুনাই কিং। আমগুলা তিন থেকে পাঁচ কেজি অ্যাভেলেবেল হয়ে থাকে, তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি এটা আমি অ্যাভেলেবেল পাই। তো এই যে আমগুলা কেজির কোনোটা কেজির কাছাকাছি, কোনোটা কেজির উপরে অলরেডি হয়ে গেছে। এটা ব্রুনাই কিং। আমাদের এই যে দেখেন কতগুলো আম জড়িয়ে পড়ছে। তিন বছরের আমাদের এই যে এই গাছটি, এটা হলো আমাদের তিন বছর বয়সের এই গাছটা লাগানো হয়েছে মাটিতে। গাছটা অনেক সুন্দর হয়েছে তিন বছরে। এই যে আমগুলা শেষ হয়ে গেছে, এখন এই যে গাছে তিনটা চারটা আম আছে, আরগুলা সব ঝরে পড়ছে।
আর এদিকে তো দেখতে পারতেছেন আমাদের এই যে কমলা মালটা গাছ, এগুলা সব মাটির সাথে মিশাই ফেলাইছে। মানে হয়তো কিছু গাছের ডাল ভাঙছে, কিছুটার গোড়া নইরা ইয়ে হয়ে গেছে, ওটা মারা যাইব। গাছগুলো সোজা করলে আমরা হয়তো অনেক ক্ষতির সম্মুখীন আমরা হমু আশা এরকম আছে। এই যে ব্যানানি ব্যানানা একটা আম গাছ, এটার মধ্যেও প্রতি বছর এক মণ দেড় মণ করে আম আসে। তাই আমগুলা হ্যাঁ ফালাই দিছে, অল্প কিছু আম গাছে রয়ে গেছে। তো এই যে এদিকে আরো কিছু গাছ আমি দেখাবো।
আপনারা দেখতে পারতেছেন ঝড়ে কবলিত গাছগুলো সঠিক স্থানেই রাখা হচ্ছে, সুন্দর করে গুছিয়ে আবার রাখা হচ্ছে। সব এলোমেলো করে চলে গেছে। অনেক বড় ঝড় বলবো না, মাত্র তিরিশ সেকেন্ড থেকে বত্রিশ সেকেন্ড ছিল, তাতেই এই অবস্থা। আপনারা দেখতে পারতেছেন যে এই যে ছোট বাচ্চাটি, ছোট বাচ্চাটি না বিসমিল্লাহ নার্সারি মালিকের ছোট ছেলে, তার হাতে দুইটা আম দেখতেছেন। এটা এই আমগুলো মোটামুটি তিন কেজি সাড়ে তিন কেজির উপরে হয়। এই আমগুলোও অনেক ঝরে পড়ে গেছে, দুইটা তিনটা করে আছে মাত্র গাছে। আপনারা দেখতে পারতেছেন কত বড় আমগুলো। আর কিছুদিন গেলেই কিন্তু এটা তিন কেজি সাড়ে তিন কেজি অলমোস্ট এক কেজির মতো আছেই। দেখেন ঝড়ের মধ্যে কি অবস্থা, আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন যে ড্রামের চারাগুলোও পড়ে গেছে। এই ছোট বাচ্চাটি তার বাবার সাথে কাজ করতে করতে অনেক ক্ষুধার্ত, তাই আম খাচ্ছে। দেখেন আম গাছের ডালগুলো ভেঙে ভেঙে পড়ছে, কত বড় বড় ডাল ভেঙে পড়ছে।
এগুলো বড় গাছের, দেখেন আশেপাশের অবস্থা, এগুলো অনেক বড় বড় ডাল। এইদিকে দেখতে পারতেছেন ব্ল্যাক স্টোন ম্যাঙ্গো। এই আম গাছটা কোনো রকম আর কি আছে, কয়েকটা আম আছে এখনো, আপনারা দেখতে পারতেছেন। এইদিকে আরেকটা ব্ল্যাক স্টোন mango tree, এই যে উঠানো হচ্ছে। এটার মধ্যে কয়েকটা আম আছে আর বাকিগুলোর উপরে গেছে। এগুলো জিও ব্যাগের মধ্যে বসানো। দেখেন আমটা কালো কালার আকার ধারণ করছে। ওই যে ওইদিকে বাচ্চা ছেলেটি আবার চেষ্টা করতেছে তার বাবার দেখা দেখি গাছটি উঠানোর, তার বাবা হেল্প করতেছে। আপনারা দেখতে পারতেছেন আমগুলো, এরকম আরো অনেক আম পড়ছে, আপনাদের দেখাচ্ছি।
দর্শক, এই যে দেখেন আমাদের আম, আমি যে যে পাঁচ সাত মণ আমের কথা বললাম, এই যে দেখেন কি পরিমাণ আম। আরো এলাকার মানুষ, আশেপাশের মানুষ, এরা দশ কেজি, বিশ কেজি, তিরিশ কেজি এরকম টুকাই টুকাই নিল। তো আমরা এই এত আম দিয়ে কি করবো, তারপরে এখানে পাঁচ ছয় মণ তো হবেই আছে। আর ওই যে বস্তা ভরা আছে, এলাকার মানুষ নিল, দিলাম এগো, টুকাই নিল। আমাদের কি পরিমাণ আম পড়ছে দেখেন। ছোট বড় আমগুলো বড় হয় নাই, কিছু কিছু আম একটু বড় হয়েছে, কোনো কোনো গাছের আম বড় হয় নাই।
দেখেন কত কাঁঠালও পড়ছে। এই বাগানে আরো আম আছে, এগুলো আম এখনো একখানে করা হয়নি। দেখতে পারতেছেন কত আম।
তো দর্শক, আপনাদের আম এমনি তো দেখাইছি, জায়গায় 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 দেখাইছি। আর এই যে এখানে দেখেন আমি জড়ো করছি যে আমগুলা আমার নার্সারির ছোট বড় মাঝারি বিভিন্ন জাতের আম, এই যে দেখেন কিভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। এগুলা আসলে বললে হয় না, না আল্লাহ তাআলা দিছে, কিছু করার নাই। এই যে যে আপনার হলো আমগুলা দেখতাছেন, এক একটা যে ব্রুনাই কিং আম চার কেজি পাঁচ কেজি হয়ে থাকে। এটা আসলে গাছ থেকে পড়া মানে কলিজার মধ্যে অনেক আঘাত লাগা। যাই হোক, কিছু বলার নাই আমাদের এখন। যাই হোক, আপনাদের দেখাইতেছি, জাস্ট দেখেন এই যে কিং অফ চাকাপাত, ব্যানানা ম্যাঙ্গো, কেউ যাই না, অনেক জাতেরই আম আছে। গৌরমতি, সূর্য ডিম, হানিডেউ, কাঁচামিঠা, Brunei king, apple mango, Amrapali, Thai Katimon, এই আমগুলা সবই ঝরিয়া ঝরিতে ফালাইছে। সব মিলাইয়া মোটামুটি আজকের ঝরিতে আমাদের আট থেকে দশ মণ আম পড়ছে। যে ঘরে এক ঠেকি দিছি, এখানে যে ঠেকি দিছি বাগানেও, বাড়ির ভিতরে বড় একটা আমের ঠেকি দিছি, এখানে ওই যে বাগানের ভিতরে ঠেকি দিয়ে রাখছি। আর অনেক টোকাবার হয়েছে, অল্প কিছু টোকাইছি। আর ওই যে গাছগুলা সোজা করে রাখবো, দাঁড় করে রাখবো, এগুলো আপনার আস্তে আস্তে আমগুলা টোকানো হবে। অল্প কিছু টোকাইলাম, দেখেন কত বড় বড় কত সুন্দর সাইজের আমগুলা। যে গাছে দশটা আম ছিল ওই গাছে নয়টা আমই পড়ে গেছে, যে গাছে পাঁচটা আম ছিল পাঁচটা আম পড়ে গেছে। এরকম মনে করেন কোনো গাছে একটা দুইটা আছে, আর বেশি নাই বলতেই চলে। এই অবস্থা। আমার দুইটা বাগান, এটা হলো আপনার কালিয়াকৈর, চাতলবেটি, কালিয়াকৈর, গাজীপুর, আর যেটা বারোইপাড়া জুমাগড়, আশুলিয়া, সাভার, ঢাকা। ওখানে আবার একটু ক্ষয়ক্ষতি কম হয়েছে, ওখানকার গাছগুলো সুন্দর আছে, আম মোটামুটি আছে গাছে। এই তো, তো আমি দুঃখ প্রকাশ করলাম আপনাদের মাঝে। আপনাদের যদি একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।
যেভাবে নার্সারিতে আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাস এ উঠে জুম্মাঘর নামবেন।